আমার মতো করে এভাবে ডিমের ভাপা বানালে একদম দ্বিগুণ স্বাদে তৈরি হয়। ছোটরা এবং বয়স্করা খুবই স্বাচ্ছন্দ্যে খেতে পারবে, কারণ এক্সট্রা ঝাঁঝ হবে না, সর্ষের জন্য তেতো লাগবে না। আশা করছি আমার আজকের পর্ব আপনাদের কাছে অনেক ভালো লাগবে। So hi everyone, Anu cooking আর্টে সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হলো ডিমের ভাপা। ডিমের ভাপা বানানোর জন্য সর্বপ্রথম 5টি ডিম নিয়েছি। ডিমগুলিকে সেদ্ধ করে নেব। আপনারা এখানে ডিমটা কম বা বেশি নিতে পারেন। ডিমটা এখানে সিদ্ধ হতে থাক এবং এদিকে ডিমের ভাপা বানানোর জন্য একটি পেস্ট রেডি করব। তার জন্য লাগছে 1.5 চামচ হলুদ সর্ষে, অল্প একটু কালো সর্ষে। কালো সর্ষে পরিমাণ কম রাখতে হবে, না হলে ভাপা অত্যাধিক ঝাঁঝালো হয়ে যাবে, ফলে খেতে অসুবিধা হবে। নেক্সট 1 চামচ পোস্ত দিয়ে দেব, 7 থেকে 8টি কাজু বাদাম দেব, 1 চামচ চার মগজ দেব, 3টি কাঁচা লঙ্কা দেব। একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। পেস্ট হতে থাক, এদিকে একটা কড়া নেব। কড়া গরম হয়ে আসলেই তার মধ্যে সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলেই 4 থেকে 5টি রসুন কুচি দিয়ে দেব। রসুন যখন একটু ভাজা হয়ে যাবে, দেন পেঁয়াজ কুচি অ্যাড করব, করে ভালো করে ভাজতে থাকবো। ভেজে নিলে পেঁয়াজের গন্ধ রিলিজ হয়ে যাবে ও পেঁয়াজটা সফটও হয়ে যাবে। নেক্সট ডিমগুলোকে পিল অফ করে ছুরির মাধ্যমে এমন 1/2 করে কেটে নেব। দেখুন, এইভাবে সব ডিমগুলোকে আমি কেটে নিয়েছি। দেন একটি টিফিন বক্স নেব, যেটার মধ্যে ভাপা রেডি করব। তাই প্রথমেই রসুন পেঁয়াজ কুচি ভাজা দিয়ে দেব। নেক্সট সর্ষে কাজুর যে পেস্ট বানিয়েছিলাম সেটিকে অ্যাড করব। নেক্সট পাউডার মিল্ক এখানে 1/3 কাপ গুলে রেখেছিলাম, সেটিকে দিয়ে দেব। পাউডার মিল্ক গুলে করলে এই ভাপার স্বাদ আরও বেড়ে যাবে। নেক্সট হাফ চামচ লবণ দেব, 1/4 টিস্পুন হলুদ, 1 চামচ কাশ্মীরি লঙ্কা, অল্প একটু চিনি যেটা ভাপার স্বাদটাকে আরও বাড়াবে, অল্প একটু সরিষার তেল দিয়ে দেব। দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলিকে একত্রে মিশিয়ে নেব এবং একটু কসুরি মেথি অ্যাড করব সুন্দর এসেন্সের জন্য। দেন একে একে ডিমগুলিকে সাজিয়ে দেব ঠিক এইভাবে।
এবং 4টি কাঁচা লঙ্কাকে অ্যাড করে টিফিন বক্স লাগিয়ে দেব। দেন রাইস কুকারের পটে জল দিয়ে স্ট্রেনার চুপড়ি দিয়ে তার উপরে টিফিন বক্সকে বসিয়ে দেব এবং লো ফ্লেমে 15 to 20 minutes cook করব। ফলে জল গরম হয়ে যাবে এবং স্টিমের মাধ্যমে ডিমের ভাপা রেডি হয়ে যাবে। 20 মিনিটস পরে টিফিন বক্স বার করে নেব। গরমের জন্য হাতে একটা কিছু নিতে হবে, না হলে হাতে গরম লেগে যেতে পারে। দেখুন বন্ধুরা, টিফিন বক্স ওপেন করে দেখাচ্ছি কি দারুণ হয়েছে ডিমের ভাপা। একটি চামচের মাধ্যমে দেখাচ্ছি কত সুন্দর লাগছে, খেতে তো অতুলনীয় হয়েছে। এইবার একটি প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি কি অপূর্ব লাগছে। ভাত সঙ্গে পেঁয়াজ, লেবু, লঙ্কা গার্নিশের জন্য এবং ডিমের ভাপার রেসিপি। আমরা তো আমাদের লাঞ্চটাকে দারুণ এনজয় করলাম। আপনারাও যদি চান লাঞ্চটাকে একটু ডিফারেন্ট, হেলদি অ্যান্ড সঙ্গে ইয়ামি বানাতে, তাহলে আজই বাড়িতে বানিয়ে ফেলুন ডিমের ভাপা রেসিপি এবং ফ্যামিলির সঙ্গে এনজয় করুন। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। তাহলে কি করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নূতন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে আবারও নূতন এক রেসিপির সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।